Bangladesh army major Nasir fighter প্লেনে করে মহড়া দিচ্ছিল। আকাশের কঠিন কঠিন মেঘ ভেদ করে উড়ে যাচ্ছিল। ঠিক তখনই সে দেখতে পায় একটা কমার্শিয়াল প্লেনের পাখায় আগুন লেগেছে। প্লেনের ভেতরে যাত্রীরা ভয়ে আতঙ্কে চিৎকার করছিল। পাইলট অজ্ঞান হয়ে পড়েছিল ককপিটে। আর একটু দেরি হলেই প্লেন ক্র্যাশ করে সবাই মারা যাবে। প্লেনটি আস্তে আস্তে নিচের দিকে পড়তে শুরু করেছে। ঠিক তখনই মেজর নাসির ফাইটার প্লেন থেকে এক লাফ দেয়। এক লাফে সে গিয়ে নামে কমার্শিয়াল প্লেনের ওপরে। দড়ি দিয়ে ঝুলে ঝুলে চলে যায় প্লেনের দরজার কাছে। এক লাথি মেরে প্লেনের দরজা ভেঙে প্লেনের ভেতরে ঢুকে যায়। প্লেনের ভেতরে ঢুকে দেখে আসল রহস্য। ককপিটে এক দুর্বৃত্ত পাইলটকে মাথায় বাড়ি মেরে অজ্ঞান করে রেখেছে, আর বাকি দুর্বৃত্তরা সব প্যাসেঞ্জার থেকে স্বর্ণ গহনা হাইজ্যাক করছে। অন্যদিকে প্লেনটি 10তলা বিল্ডিংয়ের ছাদ পর্যন্ত নেমে এসেছিল, এখনই নিচে ক্র্যাশ করবে। মেজর নাসিরকে দেখেই তারা অনবরত গুলি করতে শুরু করে। মেজর নাসিরও তো দুর্বৃত্তদের অনবরত গুলি করতে থাকে এবং এক এক করে সবাইকে মেরে ফেলে। দৌড়ে যায় প্লেনের ককপিটের দিকে। তখনই মেজর নাসির এক লাথি মেরে ককপিটের দরজা ভেঙে ফেলে। ভেতরে ঢুকেই দুর্বৃত্তকে গুলি করে প্লেনের কন্ট্রোল নিয়ে নেয়। নিজেই প্লেনটিকে সেফলি ল্যান্ডিং করায় আর সব প্যাসেঞ্জারদের জীবন বাঁচায়। আর্মি মেজর নাসিরের এই সাহসিকতার জন্য ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।